উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ, যাও না কেন, ব্যাগ সম্পর্কিত বলো। যাও।
আমার উপর আস্থা রেখেছেন আপু?
apu মাসির উপর আস্থা রাখলেই ব্যবসা রমরমা, আর ফিতা কেটে দিলে কথাই নেই। মাসির আশীর্বাদে কুটিপতি। মাসির কোনো সিনেমা না থাকলেও, তিনি সিনেমা না করলেও মাসি সোশ্যাল মিডিয়ায় থাকেন অ্যাক্টিভ।
তারকা apu বিশ্বাসকে ব্যাখ্যা করবে দর্শক এবং আপনারা।
জি মাসি, ঠিক বলেছেন, আমরাই ঠিক করেছি আপনি জাতীয় মাসি। জয় বাংলা মাসি।
আর সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে।
তাহলে কি ধরেই নেব মাসি তোমার দিন শেষ?
মনে হয় যে চাঁদের আলো হেঁটে হেঁটে আসছে।
তাই তো কই, হাঁসের মতো দুলিয়ে হাঁটে কে? ইনি তো দেখছি apu মাসি।
উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ, যাও না কেন, ব্যাগ সম্পর্কিত বলো। যাও।
মাসি এখন প্রবীণ ডিরেক্টর, উনি যুক্তি দেখে শাকিব খানেরটাও ভুল বলতে চাচ্ছেন। তবে মাসিকে দেখতে ভালোই লাগছিল।